হ্যালো গাইস, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আজকে ভিন্ন রকম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো ছাদের উপরে মালটা, সবরি, আম, আঙ্গুল ফল এবং আরও অনেক ধরনের গাছ। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছিলেন এটি সাধারণত একটি মালটার গাছ এবং সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা একটা ছোট সবরি গাছ। সাধারণত এই গাছগুলি 1 বছর, 2 বছর, 3 বছর হলেও খুব একটা বড় দেখা যায় না। আর এখানে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন এই সব গাছগুলি নার্সারি থেকে সংগ্রহ করা হয়েছে এবং উন্নত মানের বীজ দ্বারা এই গাছগুলি অনেক ভালোভাবে পর্যালোচনা করে নিয়ে আসা হয়েছে। আর আমার এই ভিডিওতে দেখাবো বন্ধুরা কি কি ধরনের গাছ এখানে লাগানো হয়েছে। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি সাধারণত একটি জলপাইয়ের গাছ এবং আরেকটি গাছের দেখতে পাচ্ছি এটা হলো মালটার গাছ। এই যে মালটা ধরছে বন্ধুরা দেখেন, এবং নিচ থেকে একটা গাছ তিন তলায় পর্যন্ত ছুঁয়েছে দেখতে পাচ্ছি, নারিকেলের গাছ। সবই ভিডিও করতেছি, আমার মনে হলো এটাও আপনাদের দেখাই, এই জন্য আপনাদের দেখানো হচ্ছে বন্ধুরা। এবং এর পরিবর্তে একটা গাছ দেখাচ্ছি, এটা হলো ডালিমের গাছ। দেখুন অনেকগুলো ডালিম ধরছে এবং একটা দেখতে পাচ্ছি মারা গেছে এবং ফুলও আসছে গাছে। তো এই গাছগুলা বন্ধুরা খুব একটা বেশি যে ধরে এটাও না, খুব একটা বড় গাছ না। এবং এই যে দেখুন অনেক বড় একটা ডালিম ধরেছে। সাধারণত এগুলো শখের বসেই লাগানো হয়, বিক্রির জন্য না। এবং অনেকে আবার বিক্রিও করে থাকেন বন্ধুরা। অনেক সময় দেখা যায় ভালোভাবে পর্যালোচনা যত্ন নিলে অনেক বেশি ধরে। এবং দেখতে পাচ্ছি স্ক্রিনে আরেকটি গাছ, সেটা হলো ঝাল গাছ। ঝাল গাছ এবং আরেকটি দেখতে পাচ্ছিলাম টমেটো। আর নিচ থেকে একটা গাছ উঠে আসছে বন্ধুরা তিনতলা পর্যন্ত, সেটা হলো আমের গাছ। আমরা দেখতে পাচ্ছি উপরে আমের গাছটাতে দেখতে পাচ্ছি অনেকগুলো আম ধরছে এবং সাইডে যে গাছগুলো দেখতে পাচ্ছিলাম ওগুলোতে তেমন খুব একটা বেশি ধরে নাই। আর এই যে দেখুন ফুলের গাছও লাগানো হয়েছে এখানে। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে।
দেখতেছেন বন্ধুরা কত সুন্দর লাগতেছে ফুলের গাছগুলো। সাধারণত এগুলো মানুষের প্রাকৃতিক সৌন্দর্য বাড়ায়, এই জন্য এগুলো লাগানো হয়েছে। আর একটা কথা হলো, এই গাছটা আমি নিজেও জানি না বন্ধুরা কি গাছ লাগানো হয়েছে, কিন্তু পরবর্তীতে যে গাছটা দেখতে যাচ্ছি আমরা বা দেখতে যাচ্ছি সেটা আমরা প্রতিনিয়ত সবাই চিনি, সে ফল আঙ্গুল ফলের গাছ এটা বন্ধুরা। এবং আঙ্গুল ফলও ধরছে, আপনাদের দেখাবো। কিন্তু আমি মনে হয় এই জীবনের প্রথমে এই আঙ্গুল ফলের গাছটা দেখলাম। তো দেখি আঙ্গুল ফল আছে কিনা ভিতরে। চলেন বন্ধুরা একটু ভালো করে দেখি। অনেক খোঁজাখুঁজির পর দেখলাম একটা সাইডে একটু পাতা নাড়ে দেখলাম, এই যে সেই আঙুল ফল বন্ধুরা। এখনও বড় হয় নাই, অনেক ছোট ছোট আছে। সাধারণত প্রথম অবস্থায় এইরকমই হয় এবং আস্তে আস্তে বড় হতে থাকে এবং এক সময় এটা খাওয়ার উপযুক্ত হয়। সামনে যে গাছটি দেখতে পাচ্ছি, হয়তো কেউ চেনেন কেউ চেনেন না। সাধারণত এটি একটা ফলের গাছ। এই ফলের নাম হলো ড্রাগন। এটি একটি ড্রাগন ফলের গাছ, এখনও ধরে নাই বন্ধুরা, হয়তো কয়েকদিনের মধ্যে ড্রাগন ধরতে পারে। এবং পরিশেষে আরেকটি গাছ দেখাচ্ছি, সেটা হলো ছোট্ট একটা সবরির গাছ, যেখানে অনেকগুলো অনেকগুলো ফুল আসছে এবং সবরিও ধরছে। দেখুন বন্ধুরা, 1 2 3 4 5 6, গুনে শেষ করা যাবে না, 10 15 20টা পর্যন্ত ফুল এসেছে। এবং পরিশেষে আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি বন্ধুরা, সেটা হলো আশপাশকার কত সুন্দর, কত মনোরম, কত শান্তশিষ্ট একটা প্রকৃতির মাঝে আমরা বসবাস করছি। সাধারণত এটা গ্রাম দ্বারাই সম্ভব হয়েছে, কেননা শহরে এই ধরনের কখনোই প্রকৃতি আপনি দেখতে পাবেন না, এটা গ্রাম দ্বারাই সম্ভব। সাধারণত গ্রামের এই সাধারণ পরিবেশ, প্রকৃতি সব ধরনের মানুষদেরকেই আকৃষ্ট করে থাকে। আজকের ভিডিও এতটুকুই বন্ধুরা, আবারও নতুন কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তারই সাথে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে subscribe করবেন। ধন্যবাদ সকলকে।